কি গো, কি করছো তুমি এখানে বসে? হ্যাঁ,
কমেন্টে রিপ্লাই দিচ্ছি।
ফোনটা রিপ্লাই দিচ্ছ? আর ঘরের এই যে অবস্থা দেখেছো, তোমার চোখে পড়ে? হ্যাঁ, চোখে কি পড়ে তোমার?
কি কি চোখে পড়ে?
চোখে পড়ে না? দেখাবো ঘরের এইরকম অবস্থা। তো কাজ করতে দাও তুমি।
একটা কাজ করতে দাও না। এই কমেন্টে রিপ্লাই না দিলে বন্ধুরা বলে জানো তো রিপ্লাই দাও না কেন। এখন রিপ্লাই দিতে বলেছি, বসেছি, এখন তুমি আমাকে ডিস্টার্ব করছো।
আরে এইসব করে তো তুমি ঘরের অবস্থা এই দেখো, এই যে দেখো এদিকে, এটা কি অবস্থা, এখানে কি অবস্থা, এ কি ঝুলছে, এই যে ব্যাগ কেন এখানে, এই গেঞ্জি এখানে পড়ে আছে, ছাতা ফাতা, হ্যাঁ এই যে ঘরের অবস্থা, কি অবস্থা?
কি অবস্থা, কি অবস্থা? গেঞ্জিটা কে রেখেছে জানো ওখানে?
কে রেখেছে এটা?
তুমি।
আচ্ছা আমি রেখেছি, আমি রেখেছি এটা।
হুম হুম প্রত্যেক সময় দুজনে গেঞ্জি পরে আসো, গামছা নিয়ে আসো, জলের বোতল, গেঞ্জি।
এটা তুমি শুকাতে রাখোনি?
কালকে আমি বন্ধুদের প্রমাণ দেখিয়েছি, কালকে আমার ব্লগে আমি কালকে দেখিয়েছি, ঠিক আছে?
কি দেখিয়েছো?
দেখিয়েছি যে তোমাদের দাদা দেখো গেঞ্জি আর জলের বোতল, গামছাটা দেখায়নি, গেঞ্জি আর জলের বোতল ফেলে দিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
দেখ মশা, তুমিও করো আর তোমার ছেলেও করে, গেঞ্জি আর জলের বোতল সমান। এ দেখো এখানে একটা জলের বোতল, কেন এই জলের বোতলটা এখানে কি থাকার কথা?
হ্যাঁ, জলের বোতলটা আমি কেন রাখি তার কারণ আছে। তোমরা তো এমনি জল বেশি খাও না, ওর জন্য যেখানে সেখানে রেখে দিই, যেখানে সেখানে রেখে দিই, সেখানে জলটা খাওয়ার জন্য।
এখন এখন কাজ করতে আমাকে দেবে না।
এটা খারাপের জন্য না, এটা ভালোর জন্য।
তোমার কোনো দরকার নেই যেখানে সেখানে জলের বোতলটা রাখার। তুমি জলের বোতল
তোমরা ঘুরতে ফিরতে হাতে পাবে আর খাবে, এর জন্য আমি করি।
দরকার নেই, কোনো দরকার নেই।
ও, আমার কিছু দরকার নেই,
Thank you, thank you, thank you, এটা করার কোনো প্রয়োজন নেই, না কোনো প্রয়োজন নেই।
আমার কিছু দরকার নেই, তাই তো? হ্যাঁ, না না, এই এই জিনিসপত্রগুলো কে গোছাবে?
আমরা টেবিল থেকে নিয়েই খেতে পারবো। এখানে কিচ্ছু অগোছালো নেই, দেখবে এগুলো সব গোছানো।
এটা এইটা এইটা যদি না না, আমাকে একটা কথা বলো তুমি, এইটা যদি অগোছালো নয় তাহলে ইয়ে অগোছালোটা কাকে বলে?
এইগুলো দাঁড়া আমি তোমাকে দেখাচ্ছি। এইগুলো হচ্ছে, দাঁড়াও, এইগুলো হচ্ছে ইস্ত্রি। এই দেখো, তুমি তুমি এবার দেখাও বন্ধুদের, দেখাও, দেখো, এই দেখো, এই দেখো, এইগুলো সব, এগুলো কিন্তু গোছানো, সব গোছানো, এগুলো জায়গা মতন।
হ্যাঁ, কি দেখাবো? একটা টাল করে রেখেছো আর হ্যাঁ, আর এইগুলো এইগুলো হ্যাঁ
শুধু আমি সময়ের অভাবে এগুলো ইস্ত্রি, এগুলো ইস্ত্রি করতে, সময়ের অভাবে ইস্ত্রি করতে পারছি না আমি, আমার পক্ষে সম্ভব না এই জামা কাপড় ইস্ত্রি করা সম্ভব না আমার।
কি সম্ভব না? তা তোমার এগুলো কে কমপ্লিট করে দেবে?
আমি দোকানে দিয়ে দেবো এগুলো। আমি কিছু, তুমি করতে পারবে ইস্ত্রি?
তা দোকানে দাও, পড়ে রয়েছে কেন?
দেবো। দেখো আজকেও আমি সারাদিন ছিলাম না, পরশু দিনকেও আমি সারাদিন ছিলাম না, রবিবার দিনকে আমি সারাদিন ছিলাম না, সোমবার সরি হ্যাঁ রবিবার দিন আমি সারাদিন ছিলাম না, সোমবার দিন আমি সারাদিন ছিলাম না।
আচ্ছা কতদিন ধরে পড়ে রয়েছে? না মানে এখন খুঁটিয়ে খুঁটিয়ে মনে করবে কোন দিন ছিলে না ছিলে।
এই দুদিন আমি
এখানের এগুলো কি?
ওগুলো সব কাঁচা ধোয়া পরিষ্কার জামা, শুধু ভাঁজ করার অপেক্ষা। আজকে যেহেতু আমি সারাদিন ছিলাম না, কালকেই আমি এগুলো সব গোছাবো, কালকেই আমি এগুলো সব গোছাবো।
তা এই অপেক্ষাটা শেষ হবে কবে? কালকে হয়ে যাবে?
আর তোমরা এত কথা ধরো কেন গো?
এত কথা ধরবো না। না না, তুমি সারাদিন কি করো বলো তো?
একটা মানুষ না, শোনো, সারাদিন সারাদিন আমি হচ্ছে ভেরান্ডা বাজাই।
হ্যাঁ, সারাদিন কি করো তুমি? এই যে ভাবি, দেখেছিস তো?
কি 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 হচ্ছে?
বল, তুই এবার শুরু কর, তুই শুরু কর।
এত চিৎকার চিৎকার চেঁচামেচি শুনতে পাচ্ছি এখানে।
চিৎকার চেঁচামেচি না, তোর বাপি বলছে আমি নাকি,
চিৎকার,
ঘরটা এত অগোছালো কেন?
এই দেখ, এই তো, এই কথাটাই তো আমি বলছি।
ব্যাস শুরু কর,
মানে নোংরা তো, মানে কি তো এক একটা, মানে এই
ব্যাস
তুই বল,
সমস্ত জিনিসপত্র তো এখানে রাখে নাকি?
নোংরাই থাকবে,
বলো কথাটা,
মানে জামা কাপড় রাখার কোনো জায়গা নেই। তা তুমি এরকম তো ছিলে না, এরকম হয়ে গেছো
কথাটা কি আমি
নোংরাই থাকবে, নোংরাই থাকবে, পরিষ্কার করতে
কেন?
কথাটা কি আমি তাহলে বাবা ভুল বলছি?
পারবো না
কথাটা আমি কি ভুল বলছি?
না, কোনো কথা ভুল বলছো না,
হ্যাঁ, কথাটা ভুল বলছি?
আমি, পরিষ্কার করতে পারবো না।
কোনো কথা ভুল বলছো না। এবং এ ঘর দেখে আমার মনে হচ্ছে যেন জঞ্জালের মাঝখানে এসেছি,
তাহলে বল,
না এরকমই থাক, কারণ তোরা নিজেরাই তো জঞ্জাল, তোরা তো
তুই বল। এই যে ও ও হ্যাঁ,
জঞ্জালের মাঝে এসেছি এই ঘর দেখে আমার মনে হচ্ছে।
নোংরা করিস ঘর।
না না, তোর মাকে যখন আমি বললাম, তোর মাকে যখন বললাম এই
কেন তুমি এরকম তো ছিলে না, এই সমস্ত
এরকম ছিলাম
যে জামা,
ঠিকঠাক ঘর কেউ
না।
শোন না, তোর মাকে যখন বললাম এই যে জামা কাপড়গুলো এভাবে পরে রয়েছে, এগুলো গোছানো নেই করে, বলো সব গোছানো।
রাখতে?
আমি সব গোছানো,
কি এগুলো, কি
ঘন্টার
তাহলে এইগুলো কি?
এগুলো, কি এগুলো, কি গোছানো নাই ছাগল, এগুলো গোছানো না তো কি?
মাথা গোছানো, ঘন্টার মাথা গোছানো। এই কি, এই সমস্ত কি
এইগুলো ইস্ত্রি করতে দেবো তাই
এগুলো কি? ঠিকই তো করেছে, এগুলো কি?
ইস্ত্রি করতে দেবে বলে তুমি এইভাবে রাখবে এটার উপর এরকম ভাবে?
এইভাবে এখানটা এর ওপরে রেখেছি, কালকে সকালে
তো তুমি এইখান থেকে ব্যাগটা বের করে তো এটার ভেতরে রাখতে পারতে।
হ্যাঁ
এটার ভেতরে সব বাতিল জামা কাপড় আছে।
তো বাতিল জামা কাপড় আছে তো তাতে কি হয়েছে?
এক বন্ধু আমাকে, আমি বাতিল জামা কাপড় করেছিলাম বলে একটা বন্ধু, সত্যি অনেক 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 ধন্যবাদ তোমাকে বন্ধু, তুমি আমাকে বলেছো যে দিদিভাই জামা কাপড়গুলো রেখে দাও, দুর্গাপুজোর সময় ঢাকিরা আসলে ওদেরকে দেবে।
হুম,
খুব ভালো বুদ্ধি দিয়েছো তুমি বন্ধু, সত্যি তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ।
সে তোমাকে ভালো বুদ্ধি দিয়েছে,
আমার একদম মাথায় ছিল না এটা বন্ধু, তোমাকে আমি ভেবেছিলাম একটা ভিডিওর মারফত তোমাকে কথাটা মানে বলবো, আমি তোমাকে রিপ্লাই করেছি, তাও আমি বলবো।
সে তোমাকে ভালো,
খুব ভালো বুদ্ধি দিয়েছো। দেখো বন্ধু, আমি রেখে দিয়েছি, এখানেও রেখে দিয়েছি, নিচেও এরকম একটা জার আছে, ওর মধ্যেও রেখে দিয়েছি।
আরে সেটা ঠিক আছে,
ঠিক আছে, সে তোমাকে ভালো বুদ্ধি, সে তোমাকে ভালো বুদ্ধি দিয়েছে, কিন্তু তার মানে এটা নয় যে তুমি ঘর এরকম করে রাখবে।
ঢাকি আসলে ঢাকিকেই দেবো আমি। শোন, তোরা দুজন বেশি বকবক করিস না, আমার ঘর আমি পরিষ্কার রাখি, তোরা কেউ পরিষ্কার করিস না, তোদের মুখে এই
এই সমস্ত ঘরে থাকাই যায় না,
বলতো।
ধরনের কথা মানায় না।
এই সমস্ত ঘরে থাকাই যায় না। আমি গেলাম।
যা যা, বেশি জ্ঞান দিস না, যা।
দেখেছো, ছেলেও কিন্তু এসে বললো যে ঘর নোংরা।
বলুক,
এইভাবে ঘর নোংরা থাকলে অ্যাকচুয়ালি ভালো লাগে না।
নিজেরা যখন নোংরা করো তখন লজ্জা করে না, না তোমাদের একটু দরকার হয়, তারপর তখন সেটা কে গোছায়?
ইস, কি অবস্থা! নিজেরা এত নোংরা দরকারে হয় যে অফিস থেকে আসলাম জামা কাপড় খুলে রাখলাম, এগুলো এগুলো কি? আরে তুমিই গোছাও, আমি তো বলছি অস্বীকার করছি না, তুমিই গোছাও, কিন্তু তা বলে গোছাবে না।
নিজেরা যখন নোংরা করো তখন সেটা কে গোছায়? তাহলে
এমনি বর্ষা চলছে, চারিদিকে একটা একটা স্যাঁতস্যাঁতে ভ্যাট ভ্যাটে ভাব, তার মধ্যে যদি জামা কাপড়গুলো এরকমভাবে পরে থাকে ভালো লাগে কারোর?
গোছাবো না তো আমি একবারও বলিনি, আমি তো গোছাবো না একবারও বলিনি, গোছাবো, আমাকে সময় দাও।
হ্যাঁ, তো এই সময় তো আমার আমার
একটা মানুষ সংসারের কাজ, পুজো, এতগুলো মানুষের দেখাশোনা, তাদের রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় মেশিন এনে দিয়েছো, তবুও কাঁচা দিতে হয়, কাঁচা ছাদে মেলতে হয়, এটার পিছনে একটা খাটনি করে আমি আবার বাইরের কাজ করি, এটা সম্ভব না। এর জন্য কাজ পড়ে থাকলে কথা শোনাবে না।
দেখো, তো তোমরা মেয়েরা কি বলো যে আমরা সব পারি, সব কিছু, মানে সব দিক দিয়ে 100%।
হ্যাঁ পারি তো, হ্যাঁ
তা ছেলেরা তো সব কিছু করে, তোমরা পারো না কেন?
কই পারি না, আমরা যা পারি তোমরা তা পারো।
হ্যাঁ, অবশ্যই।
তোমাদের সপ্তাহে একদিন ছুটি আছে, আমাদের কোনোদিন ছুটি আছে?
সপ্তাহে একদিন ছুটি আছে, সপ্তাহে একদিন ছুটিতে কি হয়?
তাহলে কি হয়, রেস্ট করতে পারো।
সারাক্ষণ তো তোমাদের পিছনে হাওয়া দিতে দিতে আমার সারাদিন চলে যায়।
আমাদের তো 7 দিনে 7 দিন রান্না, 7 দিনে 7 দিন রান্না করতে হয়। তুমি তো তাও একদিন অফিসে ছুটি পাও, বসে ইয়ে করতে পারো, রিল্যাক্স করতে পারো। আমি কি পারি?
আর যে তোমরা যে, আচ্ছা আমি আরেকটা কথা বলি, এই যে রান্না করছো, শরীরটা ভালো লাগছে না, দূর আজকে রান্নাটা করবো না, শুয়ে থাকলাম, করো না তোমরা?
একমাত্র যখন ঘুরতে যাই তখন হচ্ছে আমার ছুটি, খুব কম সেটা, একবার না করলে আরেকবার করতে হয়।
এরকমই এরকমই তোমার দেখো এত কথা ভালো লাগছে না, তুমি এগুলো গুছিও, প্লিজ আমার রিকোয়েস্ট, কালকে যেন অফিস থেকে এসে দেখি এগুলো গোছানো হয়ে গেছে।
পুরো আমি গোছাবো, বেশি জ্ঞানটা কম দাও। হ্যাঁ হ্যাঁ, বেশি জ্ঞানটা একটু কম দাও, বেশি জ্ঞানের ভান্ডার নিয়ে বাবা ছেলে বসেছো, জ্ঞানটা একটু কম দাও।
হ্যাঁ, না কোনো জ্ঞানের ভান্ডার নিয়ে বসে
আমি এগুলো গোছাবো, তোমরা গোছাবে না, তোমরা এই সমস্ত জ্ঞান দাও।
তোমার একটু মুখের কথা বন্ধ করো, এটা গুছিয়ে দিও কালকে।
মুখের কথা বন্ধ করবো না, আমি করি এগুলো, আমি করবো না তো কে বলবে?
আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না। একটা কথা বললে যেন ফসফস করে, ওটা আর ভালো লাগছে না।
তাছাড়া কি, তাছাড়া কি, যেমন বাপ তেমন তার ছেলে।
ঠিক আছে থাক, চলো চুপ করো, এবার বন্ধ করো।
হ্যাঁ তুমি চুপ করো।